হ্যালো,
সবাই কি ভালো আছেন? খোলা করে দেন। ঠিক আছে, সবাই ভালো আছেন না? যাই হোক, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আপনাদের সেই বিনোদন বন্ধু বরিশাল্লা সবুজ। আমি 2 দিন যাবত এখানে ছিলাম। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে আমি আপনাদের মাঝ থেকে চলে যাচ্ছি। তো যাই হোক, যাওয়ার টাইমে দু একটা কথা না বললেই নয়। আমের স্থান কি এখানে? মাইয়া মানুষ দেখলে গেসে বইতে মনছে, কি সমস্যা কি? না, হে যেই ফিলে করে বইছে খালি মনে হয় আপন স্ত্রী, কোলের মধ্যে পারে না, একটু উঠতে ভয় না। স্ত্রীও খুশি আছে, দেখছেন বইছে লগে খুশি আছে। তো যাই হোক, অসুবিধা নাই, স্ত্রীর লগ দিয়ে বইছেন, স্ত্রীও খুশি আছে, আপনিও খুশি আছেন, এখন বইতে পারেন, অসুবিধা নেই। বন না ভাই বন, রাগ করিয়েন না। আচ্ছা যাই হোক, কি করবো কোন আমার একটা লোক দরকার। আসেন আপা, আপনি আসেন, আসেন আসেন, আরে এদিকে আসেন না, আরে না এদিকে আসেন। আইব না, দেখছেন বান্দর আজকে শিক্ষা দিতাম, আইবে না। আচ্ছা যাই হোক, আপনারা আমার অনেক গান শুনছেন, সেই গান থেকে একটা গান একটু ড্যান্স করুন। গানটা হইল গিয়া
পুত পুত করে কে
তোমার জামাই নাই। ওই পিসকুলে তাকান, ওই যে পিসকুলে, ও জামাই দিয়ে লগে বয়ে রয়েছে।
আমার বউ নাই,
আমি তো এতক্ষণ মনে হয় খালি কেউ রে পাই না, ওটাও তো জোড়া, এদি সবই জোড়া জোড়া। এখানে চাইজন এক লাগে, এখানে ওইটা তো ওই বেটার বউ, কারে কমু।
আমি হেলে একলা কপাল
তোমার জামাই নাই, আমার বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই। আরে চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই। তো যাই হোক, আমার একটা গান ছিল ডাক্তার আর রুগী, মানে গানের সুরে সুরে রোগের কথা বলে, আবার গানের সুরে সুরে আবার ওই লোকের রুগী রোগের কথা বলে, আবার ডাক্তার আবার রুগীর কি হয়েছে না হয়েছে ওইটা বলে। তো প্রথমে এইভাবে ছিল, আইসা রুগী ডাক্তারের কাছে বইতাছে, একটু তালি দিতে হবে গানের সাথে সাথে। হ্যাঁ, আগে দরকার সোফা দিন আকসালাহের পোটকা আগে তালি দিয়ে বইতে হয়। গানের লগে লগে দিবি বেটা, গানের লগে লগে দিবি। আমি চাই ডাক্তার খুললা কইতে, মাথা ঘুরায় আর বমি আসে, কিছু খাইতে পারি না, পেটে মোচড় মারে, মইরা জামু আমার হাত পাও কাঁপে, আরে মইরা জামু আমার শরীর কাঁপে। এইবার ডাক্তার আবার ভালো করে চেক আপ করে চোখ টোক দেখে কইতাছে, ওই আপনার প্রেশার দেহি সব কইরা গেছে, ডায়াবেটিস একটু বাড়িয়া গেছে। ও কোন কি ডাক্তার সাহেব? তালি হবে। ওই আপনার প্রেশার দেহি সব কইরা গেছে, ডায়াবেটিস একটু বাড়িয়া গেছে, আপনার গায়ে রক্ত নাই, আপনার বাঁচার দরকার নাই। এটা আবার কি কইলেন? আমার সাইড দেবো খাওয়াইবো কেনা? ওই আপনার গায়ে রক্ত নাই, আপনার বাঁচার দরকার নাই, আপনার চোখ দুইটা হইছে, আপনার জন্ডিস হইছে, গ্যাস্ট্রিকে মনে হয় ধইরা বইছে, আরে গ্যাস্ট্রিকে মনে হয় ধইরা বইছে। এইবার রোগী কি কইতাছে দেখেন, ডাক্তার যেহেতু গ্যাস্ট্রিকে ধরছে, লাস্টের একটা কথা শোনেন, কয় বলেন, হই আমি যা খাই মোহে লাগে তিতা তিতা, মাইয়া মানুষের কথা লাগে মিরা। হালা লাগে রুগী না বন্ড। ওই আমি যা খাই মোহে লাগে তিতা তিতা, মাইয়া মানুষের কথা লাগে মিডা, আমার মুখ করে দরপর তোরা সব কইরা পর। হালা হালা কই রেছিল দরজা না, এটা গানের ডায়লগ। পড়িয়ে যাবো, পড়িয়ে গেলে তো মরিয়ে যাবো। এই সময় কে এসেছে? বুক দরকার করে না, ওই সময় ধরতে হইবে না। আচ্ছা যাই হোক, আর একটা কৌতুক বলি। আমরা ছোটবেলা কবিতা পড়তাম, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানাবগির সা। এই কবিতাটা আমাদের তাহিরি হুজুর আবৃত্তি করতেছে কিভাবে স্টেজে দেখেন। আচ্ছা আমরা হাইটা জুবান। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের ওইখানেতে বাস করে কানা বগি, ওই দেখা যায় তাল গাছ। এই কবিতাটা আবার আমাদের চলচ্চিত্রের কাবিলা কিভাবে আবৃত্তি করে এবার এসে বলেছে,
আরে সুবহানাল্লাহ, ওই দেখা যায় তাল গাছ, উকা গাছ, ওইখানে বাস করে কে না গানা বক। এ বক, তুই খাও কি পুঁটি মাছ কাপড় করিয়া।
তো কাবিলা চলে গেছে। আই আমার একটা হিজড়া, হিজড়া কিভাবে এই কবিতাটা আবৃত্তি করতেছে দেখেন। আই বলছে, হ্যালো, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওইখানে বাস করে তো হিংসা চলে গেছে। দেখেন এই কবিতাটা আমাদের চলচ্চিত্রের ওমর সানি ভাই কিভাবে এই কবিতাটা আবৃত্তি করতেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ মৌসুমি ওই দেখা যায় তাল গাছ, হ্যাঁ মৌসুমি ওই দেখা যায় তাল গাছ, ওইটা আমার গাছ, ওইখানে বাস করে কানা বগির ছাপ। তো ওমর সানি ভাই চলে গেছে, যাওয়ার পর এক বৃদ্ধ লোক আইছে, সামনে দুটো দাঁত নাই, আমি প্রোগ্রাম করবো না, না এইবার ফাইজলামি করি আমার হুকার তল দিয়ে বাস ঢুকে দিচ্ছে। তো ওনার প্রোগ্রামে খালি বাস দেয়, খালি বাস দেয়, বাস খেয়ে গেলে আমি প্রোগ্রাম করবো। আমি একটা মানুষের কাতারে পড়েন না। আরে একটা একটা লোকে করবে, এই লোকে কি ভালো কাম করছে? হুকার তল দিয়ে বাস ঢুকে দিচ্ছে। না, আমি যা শুরু করছেন আমি বলে দেখে খালি প্রোগ্রাম করে গেলাম, অন্য মানুষ হলে যে বলে আমার এই প্রোগ্রাম করতেন না। তো যাই হোক, দেখছেন ভালো করছেন, আমার এক মাইয়া প্রেম করে বাস দিয়েছিল, ওইটাও নিতে আসছে। হ্যাঁ, এই জন্য আর কি উনিও খালি বাস দেয় বাস দেয়। তো যাই হোক, আমার লাগে প্রেম করি, আর যদি কেউ প্রেম করতেছেন প্রেম করতে অসুবিধা নেই, আমার বাস দেবেন না, বড় থেকে তাল গাছ দেবেন। এবার আমি তাল গাছ নেবো। তো যাই হোক, এইবার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমারও জামাই নাই আমারও বউ নাই, সেই গানটা এবার ডান্স হবে ইনশাল্লাহ। দেখি কতটুকু আপনাদেরকে মজা দিতে পারি।
তোমারও জামাই নাই আমারও বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই।
চাপা মারার দরকার নাই, আমি গার্মেন্টসে যাই, তোমার মতো জামাই দরকার নাই, তোমার মতো জামাই দরকার নাই, তোমার মতো জামাই দরকার নাই।
তোমারও জামাই নাই আমারও বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই। গাড়ি দিমু বাড়ি দিমু মতিঝিল লেখা দিমু, তোমারে বিয়া করতে চাই, তোমারে বিয়া করতে চাই, তোমারে মনে মনে চাই।
চাপার বেলায় বড় পাকা, পকেটে নাই একটা টাকা, আমার সাথে চাপা মারিস না, আমার পিছে ঘুর ঘুর করিস না, আমার পিছে ঘুর ঘুর করিস না।
তোমারে না পাইলে গহলায় দড়ি দিমু, এই জীবন আর রাখবো না, এই জীবন আর রাখবো না ও মাইয়া, এই জীবন আর রাখবো না।
এই কথা কইও না, তুমি মইরো না, তোমারে বিয়া করতে চাই, তোমারে মনে মনে চাই, তোমারে মনে মনে চাই।
তোমারও জামাই নাই, আমারও বউ নাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই।
তোমার বউ নাই, আমারও জামাই নাই, চলো দুইজন সংসার কইরা খাই,
চলো দুইজন সংসার কইরা খাই, চলো দুইজন সংসার কইরা খাই।
Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।